আসন্ন ঈদুজ্জোহা উপলক্ষে মেমারি 2 নম্বর ব্লক অফিসে মসজিদের ইমামদের নিয়ে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল। মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির সভাকক্ষে মসজিদের ইমাম ও মোয়াজ্জেম সাহেবদের নিয়ে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল, যাতে ঈদুজ্জোহা উৎসব শান্তিপূর্ণভাবে পালিত হয় এবং কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, তার জন্য প্রশাসনের তরফ থেকে বিশেষভাবে বার্তা দেওয়া হয়। এছাড়াও সুষ্ঠুভাবে উৎসব পালনের জন্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনাও হয় এদিনে। এদিন উপস্থিত ছিলেন মেমারি সিআই বিশ্বজিৎ মণ্ডল, মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রীতম বিশ্বাস, সাতগেছিয়া ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক বাণীশঙ্কর সিংহ মহাপাত্র, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গাফফার মল্লিক, স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ রেখা পাত্র, শিক্ষার কর্মাধ্যক্ষ মাধবী ঘোষ, মেমারি 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সব্যসাচী দাস সহ বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ এবং অন্যান্যরা।
আজকে আমরা মেমারি 2 ব্লকে বিডিও অফিসে এসেছি। বিডিও সাহেব মিটিং রেখেছিলেন, এখানে উপস্থিত ছিলেন থানার আইসি সাহেব, ওসি সাহেব ছিলেন, আমাদের ফাঁড়ির আইসি সাহেব ছিলেন এবং বিডিও সাহেবরা ছিলেন এবং আমাদের ব্লকের বিভিন্ন গ্রাম থেকে ইমামরা এখানে হাজির ছিলেন।
কি কারণে আজকে এসেছিলেন?
এখানে সামনে যে কুরবানি, সে কুরবানি উপলক্ষে যাতে কুরবানিটা সুস্থভাবে হয়, শান্তিভাবে, হ্যাঁ, এর জন্য আজকে মিটিংটা রাখা হয়েছে।
আপনার নাম?
আজকে আমাদের এখানে আসন্ন ঈদুজ্জোহা উপলক্ষে এখানে একটা কোঅর্ডিনেশন মিটিং হলো। আমাদের মেমারি 2 ব্লকের যে বিভিন্ন মসজিদের প্রতিনিধি তারা এখানে ছিলেন। এখানে এটা পুলিশ প্রশাসনের কোঅর্ডিনেশন মিটিং। এখানে সিআই সাহেব নিজে ছিলেন, এখানে ওসি মেমারি থানার উনি উপস্থিত ছিলেন, এখানে আমাদের সাতগাছিয়া ফাঁড়ির আইসি সাহেব ছিলেন। এছাড়া আমাদের পিআরআই বডি থেকে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম, সহকারী সাহেব উপস্থিত ছিলেন, বিভিন্ন কর্মাধ্যক্ষ সাহেবরা ছিলেন এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সাহেব তারা উপস্থিত ছিলেন এবং সর্বোপরি বিভিন্ন মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব যারা রয়েছেন তারা এখানে উপস্থিত ছিলেন।
কোন কোন বিষয় মূলত সতর্ক?
মূলত এখানে আগামী 7 তারিখ যে ঈদুজ্জোহা, সেটা যাতে প্রশাসনিক সহযোগিতায়, যেটা অন্যবারও আমাদের কোঅর্ডিনেশন মিটিং হয়, সেইটা নিয়ে এখানে আলোচিত হলো যে এখানে বিভিন্ন যে ইস্যুগুলো রয়েছে, safe drive save life maintain করা বা সোশ্যাল মিডিয়ার ব্যাপারে অ্যাওয়ার থাকা বা অন্যান্য যে এলাকার হাইজিন মেনটেন করা বা একজন, মানে ওরা যেরকমভাবে ধর্মাচরণ করেন সেটা করবেন এবং কোনো রকম কোনো কিছু ওনাদের কোনো কিছু বা ইস্যু থাকলে সেটা অবশ্যই যেন পুলিশ প্রশাসনকে জানান, সেই ব্যাপারে এখানে আলোচনা করা হলো।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.